দেবেন্দ্রদা, কলকাতা লিগের প্রস্তুতি, মেরাজুদ্দিন ও এসে গেছে, নাসিম আক্তার গোলকিপার কোচ, তো প্রস্তুতি কেমন?
ভালো। দেখো মেরাজ মানে ধরো একটা খারাপ টাইমে ক্লাবের সাথে থাকছে, আর নাসিম আক্তার Mohammedan এরও অনেক খেলেছে। তো Mohammedan এর একটা ভালো সাফল্যের সাথে নাসিম আক্তার ছিল। নাসিম এমনি গোলকিপার হিসেবে ভালো। নাসিম টিএফএতে আমার জুনিয়র, মানে ওর থেকে আমরা এক বছর সিনিয়র ছিলাম। নাসিমরা আমাদের পরের ব্যাচ, সেখানে ভালো। নাসিম, মেরাজ, আমার উৎপলদা ভালো, এরা আশা করছি ভালো ভালো হবে।
দেবুদা, ইসরাফিলকেও দেখলাম এসে গেছে, পাশাপাশি একটু দলটা
আরও অনেকে আসবে, তাদের সাথে কথা চলছে। যতক্ষণ না আসবে তো আমার বলা উচিত না। ইসরাফিল সজলের মতো প্লেয়ার এসছে, ইসরাফিল সজলদের মতোই আরও 3-4 জন প্লেয়ার আশা করবো আর কিছুদিনের মধ্যে দলের সাথে জয়েন করবে, এবং সেটা হলে টিমের এই জুনিয়রদের সাথে সিনিয়রের যে একটা মিশ্রণ, মানে সেটা আমার মনে হয় ভালো হবে। আর একটা যেটা আমার মনে হয়, ভারতবর্ষের ফুটবলে এখন 19-20-এর পার্থক্য, সেখানে যে কোনো ছেলে যে কোনো দিন স্টার হতে পারে।
হুম।
ধরো আমি 17 বছর সামথিং বয়সে মোহনবাগানে সই করেছিলাম, তো সেখানে আমরা সাফল্য পেয়েছিলাম।
একদম।
এখান থেকেও নতুন কোনো খেলোয়াড় উঠতেই পারে যখন ইচ্ছে তখন।
আর ও 29 তারিখের ম্যাচটা শোনা যাচ্ছে হয়তো চেঞ্জ হতে পারে, তো ওই বিষয়ে আপডেট যদি দাও।
হ্যাঁ, ওটা কামারদা বলবে। তবে IFA-কে একটা চিঠি আমরা দেবো, দেওয়ার পরে আশা করছি ম্যাচটা পেঁচাবে।
আচ্ছা।
কেন আমরা অনুরোধ করেছি যে আমাদের একটু সময় লাগছে টিম এ করতে, সেটা হলে আশা করছি IFA আমাদের কথা শুনবে।
ওকে, এটাই।